প্রিয় দর্শক বন্ধুরা, এখন সময় দশটা উনপঞ্চাশ মিনিট। আর এই যে চন্দ্রগ্রহণ দেখুন, বাম দিক থেকে দেখুন কতটা গ্রাস করেছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখন সময় দশটা ছাপ্পান্ন মিনিট হয়ে কয়েক সেকেন্ড হয়েছে, আর এক ঘন্টা প্রায় হতে চলেছে। নটা সাতান্ন মিনিটে চন্দ্রগ্রহণ ধরেছিল। আর এই যে প্রায় আর এক পার্সেন্টের মতো বাকি, এই যে পূর্ণগ্রাস হয়ে যাচ্ছে এক ঘন্টার মধ্যেই। প্রিয় দর্শক বন্ধুরা, দশটা সাতান্ন মিনিট এখন, আর নটা সাতান্ন মিনিটে চন্দ্রগ্রহণ লেগেছে। আর এই যে দৃশ্য দেখুন, আর হয়তো এক পার্সেন্টের মতো বাকি রয়েছে, চন্দ্র পূর্ণ গ্রাস হয়ে যাবে। নটা সাতান্ন মিনিটে চন্দ্রগ্রহণ লেগেছিল। আর এই যে দেখুন এক ঘন্টা পরের দৃশ্য, এখন দশটা সাতান্ন। একশো ভাগের মধ্যে প্রায় এক পার্সেন্ট বাকি রয়েছে, এক ভাগ বাকি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, দশটা উনষাট মিনিট, মানে এক ঘন্টা দু মিনিট হলো, নটা সাতান্ন মিনিটে চন্দ্রগ্রহণ লেগেছে। আর এই যে এখনের দৃশ্য দেখুন, আর মাত্র এক দু তিন মিনিটের ভিতরে হয়তো পূর্ণ গ্রাস হয়ে যাবে। দেখুন এক একশো ভাগের এক ভাগও এখনও বাকি নেই গ্রাস করার। দেখুন চন্দ্রের অবস্থা বর্তমান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, এখন সময় পুরো এগারোটা, আর নটা সাতান্ন মিনিটে চন্দ্রগ্রহণ লেগেছিল। এই যে পূর্ণ গ্রাস, আর ধরে নিন আধা পার্সেন্টও বাকি নেই, পূর্ণ গ্রাস করে ফেলেছে চন্দ্রকে। এই যে এই যে এক এক ঘন্টা চার মিনিট হলো, এখন এগারোটা এক মিনিট হয়ে গেছে। দেখুন পুরো সমগ্র পৃথিবী জুড়ে কালো অন্ধকার। প্রিয় দর্শক বন্ধুরা, এগারোটা চার মিনিট বর্তমান দেখুন চন্দ্রগ্রহণের অবস্থা, চাঁদের অবস্থা দেখুন। এই যে এক ঘন্টা সাত মিনিট হলো গ্রহণের, এই যে পূর্ণ গ্রাস হয়ে গেছে, কিন্তু বর্তমানে একটু একটু লাল রঙের দেখা যাচ্ছে চন্দ্রকে, একটু একটু দেখা যাচ্ছে পূর্ণ গ্রাস। দেখুন একটু একটু আলো দেখা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখন সময় এগারোটা ন মিনিট। আর এই যে দেখুন পূর্ণ গ্রাস হয়ে গেছে, চন্দ্রকে পূর্ণ গ্রাস করে নিয়েছে, পুরো গ্রাস করে নিয়েছে। এই যে ছবি তুললে পুরো ছবি লাল দেখাচ্ছে চন্দ্রকে, পুরো লাল, রক্তের মতো লাল লাগছে। আর এই যে বর্তমানে দেখুন, এই যে ভিডিওতে কিন্তু লাল দেখা যাচ্ছে না সেরকম। দর্শক বন্ধুরা, এখন সময় এগারোটা ষোলো মিনিট। আর এই যে দেখুন চন্দ্র, এই যে লাল দেখা যাচ্ছে, ছবি উঠালে একদম লাল, যেমনি আগুনের গোলা পুরা। আমাদের পেজে দেখতে পাবেন সেই ছবিগুলি। এই যে দেখুন পুরো গ্রাস হয়ে গেছে, সম্পূর্ণ অন্ধকার পৃথিবী হয়ে গেছে এখন।